হ্যালো বন্ধুরা, আমি রাব্বি ফারাবি। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি এক অসাধারণ জায়গায়। আর আমি আজকে যেখানে আসছি এই জায়গাটির নাম হচ্ছে রূপকথা ইকো রিসোর্ট। যেন নামের মতোই এখানে প্রতিটি কোণা এক একটা রূপকথার গল্প শোনায়। আর এই রূপকথা ইকো রিসোর্টের প্রবেশ ফি মাত্র ১৫০ টাকা। দামটা যতই কম হোক না কেন, ভিতরে ঢুকলেই আপনাদের মনে হবে এটা আসলেই অন্যরকম এক জগৎ।
ফিরে পাওয়ার আবেদন মন বোঝে না, মন শোনে।
প্রথমেই চোখে পড়বে চারিদিকে সবুজের সমারোহ, গাছের পাতায় হাওয়ার মিষ্টি সুর, পাখির কলরব, মনে হবে প্রকৃতি যেন আপনাকে আপন করে নিচ্ছে। এমন পরিবেশে হাঁটতে হাঁটতে আপনার মন থেকে সব ক্লান্তি দূর হয়ে যাবে। আর এমন একটি জায়গায় একটি জলাশয় বা পুকুর থাকলে কেমন হতো। আর এই ক্লান্তি দূর করতে করতেই আর একটু ভিতরে গেলেই রয়েছে শান্ত জলাশয়, জলের উপরে ভেসে থাকা পদ্মফুল, বাতাসে দুলতে থাকা শাপলা গাছ, সবকিছু মিলিয়ে যেন প্রকৃতির আঁকা এক চিত্রপট। চোখ বন্ধ করলেই মনে হবে শহরের ভিড়ভাট্টা থেকে অনেক দূরে এক নির্জন সৌন্দর্যের মাঝে দাঁড়িয়ে আছে।
কেটে যায় তোর হাতে হাত, তোর চোখে চোখ রেখে ইচ্ছে রাখুক করে জ্বালাতন, তোর সাথে থাকবে বলে দিন কেটে যায়।
যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য প্রতিটি জায়গায় একেবারেই পারফেক্ট। কোথাও বাঁশের সেতু, কোথাও দোলনা, আবার কোথাও ফুলের সাজানো কারুকাজ, সব জায়গাতেই যেন থেমে যেতে ইচ্ছে করবে।
সাথে থাকবে বলে স্বপ্ন বল সত্যি বল, তুই ছাড়া কিছুই ভাল লাগে না।
যারা শহরের কোলাহল থেকে একটু দূরে গিয়ে মনকে ফ্রেশ করতে চান তাদের জন্য রূপকথা ইকো রিসোর্ট অসাধারণ একটি জায়গা। ফ্যামিলি ফ্রেন্ড সবাই মিলে কাটানোর মতো একটি জায়গা।
লাগে না, তুই ছাড়া কিছুই ভাল লাগে না।
পুরো রিসোর্টটা যেন প্রকৃতির কোলে সাজানো, চারিদিকে সবুজ ঘাস, ঘাসের ছায়া, হালকা বাতাসের ছোঁয়া মনকে শান্ত করে দেয়। এখানে বসে থাকলে মনে হবে সময় যেন থেমে গেছে।
এত সুন্দর রিসোর্টে ঘুরতে হলে এবং রাত্রি যাপন করতে হলে আপনাকে আসতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাবনা শহরে। এটা দেশের সবচেয়ে পুরনো জেলা শহরগুলোর মধ্যে একটি। পাবনায় পৌঁছে যে কোনো অটো বা রিক্সাওয়ালাকে বললে আপনাকে রূপকথা ইকো রিসোর্টে নিয়ে আসবে। আর এই অটো বা রিক্সার ভাড়া 30 থেকে 50 টাকা। আজকের ভিডিওটি এখানেই। এখন অবধি যারা আমার পেজটাতে ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন।